আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সেই সবারই জনপ্রিয় ভাইরাল একজন খামারি, খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাই। মুমতাজ আলী ভাই সাইডন কবুতরগুলো দেখাইবার দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পেয়ে যাবেন বন্ধুরা খুবই চমৎকার এই যে পেয়ারটা বেবি মাল্টিস কবুতর বন্ধুরা, এ গ্রেড কোয়ালিটির মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে যেসব পেয়ার দেখাবো বন্ধুরা মানে অবাক না হয়ে পারবেন না, দামটা একদম সীমিত, একদম সীমিত। আর আজকের ভিডিও জুড়ে থাকবে অসংখ্য পেয়ার, ভরপুর কবুতর থাকবে আলহামদুলিল্লাহ। আর আমি চাইবো, আশা করবো মুমতাজ আলী ভাইয়ের কাছে যেন আমার বন্ধুদেরকে আজকের কবুতরগুলো একদম সীমিত দামে দেয়। কি ভাই দিবেন না?
হ্যাঁ আজকে কম দামে দিয়ে দেবো ভাই, একবারে কম দামে।
একবার কম দামে দিবেন, বুঝলেন কিন্তু। আর আজকে বন্ধুরা সব ধরনের কবুতরই কিন্তু পেয়ে যাবেন অ্যাকচুয়ালি, মানে আছে কবুতর আছে ষাট পেয়ার প্লাস, ঠিক আছে।
হ্যাঁ আজকে মোটামুটি আছে ইনশাল্লাহ। হ্যাঁ ষাট
এখানে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু মুমতাজ ভাই একটু বড় হবে, আজকে কবুতরের সংখ্যা বেশি এবং বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কালার ওয়াইজের মধ্যে, বিভিন্ন কম বেশি ফেদারের মধ্যে যার যেটা লাগে নর্মাদি সিঙ্গেল সিঙ্গেলে এগুলো কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
আজকে কিং থেকে শুরু করে মন্ডি থেকে শুরু করে সবগুলো পেয়ারে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পেয়ারও আছে, জোড়াও আছে, বাচ্চাও আছে, ডিম বাচ্চা করানোগুলো আছে।
হ্যাঁ
কার কোনটা লাগবে আজকে সবাই সবগুলো নিতে পারবে আলহামদুলিল্লাহ। ভাই দামটা তো বলছেন যে কম দিবেন, সত্যি কি দিবেন?
হ্যাঁ সত্যি ভাই, ভাই আজকে কম থাকবে
হাসা। বন্ধুরা আজকে ভিডিওটা পুরো ভিডিওটা এনজয় করবেন, কারণ আজকে আমরা একবার কম। যারা কবুতরগুলো নিতে চান এক পেয়ার, তারা নেবেন পাঁচ পেয়ার আজকে। আর কবুতরের মান ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কম দাম।
ভাই আজকে যে পঞ্চাশ থেকে ষাট পেয়ার আমরা কবুতর দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে, তো আমরা শর্টকাটে করি কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
ফোন নাম্বারটা বলে দিবেন, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর ভাওয়াল মির্জাপুরে তালা গেটের সামনে, zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা ফোন নাম্বারটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভাইজান কিন্তু একটা ছোটখাটো চাকরি করে, চাকরির পাশাপাশি কিন্তু শখকে পুঁজি করে বলেন আর যাকে পুঁজি করে বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই সময়
এগুলো কিং কয় মাশাল্লাহ। এই যে একটা জিনিস দেখা দেয় বন্ধুরা, আপনারা কিন্তু এটা দেখলে কিন্তু মুমতাজ ভাইরে পিটাইবেন, হ্যাঁ কিন্তু নিজেও জানে না এটা কি ভাই। এই যে এটা কি, হ্যাঁ বাচ্চা নিচে নড়তাছে, এটা খেয়াল করছেন?
হ্যাঁ খেয়ালি করি খেয়ালি করি।
হ্যাঁ আরে ভাই কবুতর পালেন, একটু যত্ন নিয়ে পালেন, নইলে হইলো এটা হইলো। বন্ধুরা কোন আপনি, আমরা দেখতে পাইলাম যে একটা বেবি ফুটছে মাত্র, একটা বেবি ফুটবে ইনশাল্লাহ। যারা নিতে চায় বেবি সহকারে দেওয়া যাবে নাকি? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। বেশি হয়ে যায়, আর একটু কম টম দেন যায় পনেরোশো।
পনেরোশো।
এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো। কি কোন ভাই দিবেন তো? বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু একটা বেবি ফুটছে আর একটা ফুটবে অপেক্ষায় আছে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা তিন হাজার না পাঁচ হাজার না আট হাজার না, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। এগুলো কি ভাই, এগুলো কি দেখা দিয়েছেন?
ভাই মডানা ভাই, হ্যাঁ ইন্দোনেশিয়া গেল।
এটা জার্মানি মডেল না? এটা কি কালারের মধ্যে ভাই? অ্যান্ডোলোজেন কালারের মধ্যে ভাই, দেখতে যা লাগতাছে না ভাই, কবুতর পারলে আমি এই জোড়াটা নিতাম ভাই।
হ্যাঁ
হ্যাঁ নর মাদি সেম টু সেম, ডানেরটা নর বামেরটা মাদি, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং চলতে হবে ভাই। হ্যাঁ এ দশ হাজার কমপ্লিট হয়েছে।
কয় ফেদারে আছে? দশ পাতা কমপ্লিট, ব্রিডিং অবস্থায় আছে।
হ্যাঁ বিরিয়ানি।
আজকে চমৎকার পেয়ারটা একদম সীমিত দাম দিবেন ভাই, কত পড়বে?
এটা ভাই চাওয়া দাম চার হাজার।
চা দাম চার হাজার, একদম না, দাম দাম চলবে।
না একদম দাম দাম চলবো
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা কিন্তু দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা মাত্র দশ পাতার কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, তারপরেও একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। হোমোজিং কালারের মধ্যে মাশাআল্লাহ ভাই, আজকে কি দেখাইতেছেন ভাই, ভালো লাগতেছে ভাই।
আজকে ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা দশ এটা দশ কমপ্লিট।
এটা কয় ফেদার? এটাও দশ ফেদার, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মাল ঠিক আছে।
হ্যাঁ, এই যে বামেরটা এটা কি নর?
এটা মাদি না, এটা এটা
ও এটাই মাদি, ডানেরটা নর। এইবারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত? একদম পঁচিশশো টাকা আজকে দিচ্ছেন।
একদম পঁচিশ, একদম পঁচিশশো দিছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ হোমোজিং কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর, দশ হাজার কমপ্লিট, নর্মালি ঠিক আছে। আজকে নিতে পারবেন এই পিয়ারটা বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা নিতে পারবেন ভাই। এগুলো কি স্ট্রেচার ইয়েলো কালারের মধ্যে না ভাইয়া?
স্টেশন।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ফুল রানিং।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? একদম চমৎকার পেয়ারটা কম দামে দিবেন,
এটা ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার আজকে, আর দামাদাম চলবে না, একবারেই চলবে না।
হ্যাঁ একদম তিন হাজার, চলবো না, একবারই চলবো না।
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন yellow colour stretcher full running, আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার, তবে একদম কোনো দামাদামি চলবে না, দামাদাম করলে দিবে না। মাত্র তিন হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। জায়েন্ট হুমা কবুতর, এটা কি কালার ভাই?
হ্যাঁ ইন্ডোনেশিয়া না ভাই, এটা হ্যাঁ এই দুই ফেদারে আছে।
অ্যান্ডালুজিয়ান নাকি? এটা কি রানিং হয়েছে ভাই? বেবি কয় ফেদারে আছে? দুই থেকে তিন ফেদারে আছে, এক করে বেবি।
হ্যাঁ এক ঘরের।
ভাই দেখতে কিন্তু যা লাগতেছে না ভাই, একশো একশো ভাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা পড়বে চাওয়া দাম, দামাদাম চলবে মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ চাওয়া দাম চার হাজার।
স্ট্রেচার কবুতর যার কালার রয়েছে ব্লু বার্লেস কালার না ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, অস্থির ভাই। ডিম বাচ্চা করছে বেবি, দৌড়মি আপনার বাইরে নেমে যাইতেছে হন, এটা বলে বেবি, কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।
না ভাই বেবি এটি। হ্যাঁ
তবে এক ঘরে বেবি নর্মাদি হবে?
দুই ফেদার। হ্যাঁ হ্যাঁ আশা করা যায় এই দুই তিন ফেদারে।
কয় ফেদার চলতেছে ভাইয়া? দুই থেকে তিন ফেদার, মনে হয় যে ডানেরটা নর হতে পারে না, বামেরটা মাদি হতে পারে, সাইজ দেখলে বোঝা যায়।
হ্যাঁ এটা নেবে
কত বড় জোড়াটা ভাই?
ভাই তিন হাজার টাকা।
আর কমায় দেন আজকে, আর কমান যায় না?
ভাই এটা কমান যায় না ভাই, এই গাড়ি ভাড়াটা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন, তার মানে বাংলাদেশের যে কোনো জেলায় নিবে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, ফ্রি সব ওই সিজন ফ্রি।
হ্যাঁ, দুইশো লাগুক আর পাঁচশো লাগুক আর সাতশো লাগুক, কোনো সমস্যা নাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা কইছে কইছে আজকে এই বিয়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুই থেকে তিন ফেদার চলতেছে, এক গরবি এবং নর্মালি ঠিক আছে আলহামদুলিল্লাহ। নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকা, তবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সিঙ্গেল যাদের মন্ডি কবুতর লাগে নর কিংবা মাদি, আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চার পেয়ার, মানে লুডো খেলার চারটা প্লেয়ার রয়েছে, ক্যারাম বোর্ড খেলার চারটা প্লেয়ার রয়েছে।
মাদি আছে নর আছে,
যারা নিতে চান আজকে এই নরমাদিগুলো নিতে পারবেন। এটার সাথে একটু পরিচয় করে দেই ভাই। হ্যাঁ, এটা কি নর না মাদি?
এটা নর।
নর। এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ রানিং এটা পঁচিশশো।
রানিং নর। এটা কত পড়বে? পঁচিশশো। দেখে রাখেন বন্ধুরা। এ পাশে আর একটা আছে, এটা কি?
এটাও নরই ভাই,
এটাও নর। এটা কি হবে না হইছে?
এটাও না ওই হারে হ্যাঁ নয় বাজার আছে।
এটা কয় ফেদারে আছে? নয় ফেদারে আছে। এটা কি নর হবে? এটা কত পড়বে?
আশা করা যায় এটা পঁচিশশো।
এটা পঁচিশশো বন্ধুরা, নয় ফেদার চলতেছে, নর হবে। আর এখানে কি দেখতে পাচ্ছেন?
এটা মাদি ভাই।
এটা মাদি কবুতর। এটা কি রানিং হয়েছে? মন্ডির মধ্যে আট থেকে নয় ফেদার চলতেছে।
না, আট আট নয় বাজার আছে।
এটা কত পড়বে?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা, দাম চলবে। আবার এখানে দেখতে পাচ্ছি আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি অবস্থা?
হ্যাঁ এটা নর ভাই।
এটা নর, এটা রানিং হয়েছে, এটাও আট ফেদারে, কত পড়বে?
না এটা আট হাজার আছে। এটাও চার হাজার।
এটাও চার হাজার টাকা। দামাদামি বন্ধুরা চলবে, দামাদামি করে নিতে পারবেন। এই যে ক্যারাম বোর্ড খেলা যে চারটে প্লেয়ার দেখাইলাম, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, দামাদামি করে কিন্তু বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। এগুলো কি কবুতর?
ভাই মডার্না।
মডার্না কবুতর, জার্মানি মডার্না, স্ট্যাঞ্জেল কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ না ভাই আট হাজার আছে
এটা কি রানিং হয়েছে ভাইয়া? কয় ফেদারে আছে? আট ফেদারে আছে না? নর্মাল দিকে হবে আশা করা যায়।
আশা করা যায়। নর্মালি হ্যাঁ নর্মালি হয়ে গেছে।
নর কোনটা হবে? ডানেরটা কি নর, বামেরটা মাদি?
ডানা ডানা বামন ডানা।
আসলে অ্যাকচুয়ালি বন্ধুরা সাইজ দেখলে কিন্তু বোঝা যায়। এই পেয়ার সাত থেকে আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে বন্ধুরা, যারা নিতে আগ্রহী নিতে পারবেন। ভাই দামটা বলে দেন।
চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, সেলের দাম দুই হাজার টাকা নাকি?
দেন দুই হাজার।
হ্যাঁ দিচ্ছেন দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা স্ট্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মুমতাজ ভাই এগুলো কি ভাই? এগুলো কি বিউটি?
ভাই বিউটি। হ্যাঁ
মাশাআল্লাহ, একটা হচ্ছে আপনার মিলিবার, একটা হচ্ছে রিসিপি বিউটি ইউলো কালার। দুইটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম
ইউলোটা কি নর না মাদি? ইউলোটা মাদি, আর মিলিবারটা এটা নর।
মাদি নর।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই চাইছিলাম তো পঁচিশশো টাকা।
চাইছিলেন পঁচিশশো টাকা, তার মানে আর কম আছে আপনার কাছে?
একটু দেন দুই একশো কমায়া দুই হাজার টাকা একদম দিয়ে দেন, একদম না।
আর একটু কত? দুই একশো কম, মানে একদম দুই হাজার। আর দাম দামি চলবে না বন্ধুরা। মুমতাজ আলী ভাইয়ের কিন্তু সময় কম, ঠিক আছে?
হ্যাঁ সময় কম আছে।
শর্টকাটে ভিডিওটা করতেছি, দাম কিন্তু একবারে এক লেভেলের দাম দেওয়া হইতেছে। যাদের ভালো লাগবে এই পানির দামে তারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা কালারের মধ্যে বিউটি কবুতর ফুল আনি ডিম বাচ্চা করানো। এই যে মিলিবারটা পিছনে ডানেরটা এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি ইউলোটা। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান আলাপ আলোচনা করবেন, তাও দেওয়া যাবে।
তো ভাই মালডেস
মাল্টি স্কোয়ার রে মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে,
না এটা দশ পর কমপ্লিট হয়েছে ভাই।
দশ পাতা কমপ্লিট হয়েছে। নর্মাদি ঠিক আছে, ডানাটা কি নর, মামেরটা মাদি।
হ্যাঁ নর্মালি হ্যাঁ মাদি ভাই চাওয়া দাম আট হাজার টাকা।
জোড়া কত পড়বে? চাওয়া দাম আট হাজার, তারপরে কত?
পাঁচশো কমা দেন।
পাঁচশো কম, সাড়ে সাত হাজার। তারপর কি দাম দাম চলবে আরো?
চলা না হালকা।
হ্যাঁ চলে না, হালকা, তারপরে চলবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ এই পেয়ারটা মাত্র দশ হাজার কমপ্লিট হয়েছে। যারা নেবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আজকে পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তারপরে একদম না, কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ। আবার নিচে একটা বেবি দেখতে পাচ্ছি মাশাল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। এটা কি কিং কবুতর?
হ্যাঁ কি হ্যাঁ
শৌখিন পেয়ার না? একটা হচ্ছে টাইগার কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ
ভাই টাইগারটা কি নর না মাদি? এটা মাদি, ব্ল্যাক চেকটা হচ্ছে নর না?
টাকাটা মাদি।
একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটা কি দিবেন?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাইছিলাম পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা না হইলো না, আর কমাই দেন।
পাঁচশো কমা দেন,
পাঁচশো কম হইলো হইলো মিয়া, আর একটু কম টম দেওয়ান যায়?
আর একটু কম দেওয়া যাবে
আর দেওয়ান যায় না, চেষ্টা করলে মনে দেওয়ান যায় না, তাও দেওয়ান যায় না, হালকা দিবেন আরো।
না, হালকা আলোচনা।
বন্ধুরা এই বেবির সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, তবে একদম না, কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করতে পারবেন। রেসার কবুতর মাশাআল্লাহ, আন্ডাই আছে, ডিম আছে না, দুটা ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আন্ডা আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই পনেরোশো,
পনেরোশো। তারপরে কত আছে আরো?
বারো বারোশো একদম।
বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র বারোশো টাকা আজকে নিতে পারবেন ডিম সহকারে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কালো কালো সবগুলো ভাই, একটা হচ্ছে এক্সিবিশন আর দুইটা হচ্ছে শিকড়।
এই কালো কালোই ভাই, একটা এক্সিবিশন, দুইটা শিকড়, শিকড় দুইটা ভাই নর, দুইটাই নর।
মাশাআল্লাহ, শিকড় গুলো কি অবস্থা? দুইটাই নর, রানিং হয়েছে শিকড় গুলো বন্ধুরা, দুইটাই রানিং নর, দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ দশ ফুট, দশ ফুট কমপ্লিট।
পার পিস কত করে পড়বে শিকড় গুলা?
শিকড় গলা সাতশো টাকা করে ভাই, সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা।
সাতশো টাকা পিস, দুইটা পড়বে চোদ্দশো টাকা মাশাআল্লাহ। আর এক্সিবিশনটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, মাদি এটা শিওর মনে হয় আট ফুট কমপ্লিট।
এটা মাদি, এটা কি রানিং হয়েছে? আট পাতা কমপ্লিট হয়েছে। আপনি মানে শিওরই মাদি, কিন্তু আপনি দশ পার্সেন্ট কম আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাদের লাগে তারা বুঝে শুনে নেবেন। কত পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, হালকা কিছু দামাদামি চলবে ইনশাল্লাহ বন্ধুরা।
হালকা কিছু একটা।
ভাই এগুলো কি ভাই? মাল্টেস মাশাল্লাহ, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই মালদাস না ভাই, বেবি
বেবি দরুমিয়া কি কর না কর, এত বড় কবুতর বেবি নেই। অনেকে ভাবেন যে সুই লাগেছে বন্ধুরা, সুলে নাই কিন্তু, এগুলো মাত্র ল মুহূর্ত আছে, একদম জিরো বেদারে বেবি।
হ্যাঁ
ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বেবি কবুতর এত দাম কে ভাই?
এটা ভাই একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো, মানে এর নিচে দিবেন না বন্ধুরা।
রিঙ্গের করে বাচ্চা না
কেন দিবে না? অবশ্যই প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে, উত্তরটা আপনাদের কাছে। বেবি পিয়ার তার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, জিরো ফেদারের বেবি, এখন কিন্তু লোমগুলো এখনো উড়ে শেষ হয় নাই। এর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মানে এগুলো হচ্ছে ইনপুটের ঘরের বেবি, একদম একদম এ গ্রেড কোয়ালিটির। যারা নিতে আগ্রহী পালতে চান ভালো মানের কবুতরগুলো, তারা কিন্তু এক দামে নিতে হবে এই পিয়ারটা, না নিলে কোনো সমস্যা নাই। মাত্র চার হাজার পাঁচশো টাকা। ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার, মার্শাল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই রানিং।
না ভাই, ডিম বাচ্চা করে নাকি
হ্যাঁ এখনো করে নাই? কে করে নাই? কে?
ছয় সাত বাজার আছে।
ও ছয় থেকে সাত পেদার, এই কারণ করে নাই। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চাইছিলাম তো চার হাজার টাকা,
চাইছিলেন চার হাজার টাকা, তার মানে আরো কমে আছে, হালকা কিছু কমানো যাবে।
হালকা কিছু কমাই দেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি ঠিক আছে, ডানাটা নর বামেরটা মাদি, ছয় থেকে সাত পেদার চলতে আছে। আজকে এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকা না ভাই? তারপরেও একদম না, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি রে ভাই?
এটা ভাই মুন্ডি, ভাই মুন্ডি।
হ্যাঁ মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মালসা আর বড় বানাইতে হবে ভাই, মালসা তো আটতাছে না।
হ্যাঁ বলো তো
এটা কি ডিম দিছে?
ডিম আছে, হ্যাঁ ডিম আছে, আমার ডিম আছে।
ডিম দিছে বন্ধুরা, জমা বলে ডিমও আছে। আমরা সাবধানে একটু দেখানোর চেষ্টা করব, ডিমগুলো ভেঙে গেলে দেখা যায় আবার সমস্যা হয়। ভাই এই পেটা কেমন দাম পড়বে?
এটা ভাই দশ হাজার টাকা দিয়েছিলাম।
দশ হাজার টাকা চাইছিলেন, চাওয়া দাম আপনার, দামাদাম চলবে?
হ্যাঁ চাওয়া দাম চলবো, আলোচনা আমাদের ডাবল রিং এর মাদি তো।
কত চলবে? ও ডাবল রিং এর মাদি, যেটা মাদি না, এই পেয়ারটা জমা ডিম সহকারে চাওয়া দাম মাত্র দশ হাজার, কিছুটা আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ না মাদি নিচেরটা
বড় ভাই এগুলো কি ভাই ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ কবুতর কয় এগুলো রে?
এটা ভাই ডেনিস।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালার ড্যানিশ।
হ্যাঁ
আন্না মান্না আছে? কয়টা আছে?
নাই,
ধরুন একটাও তো নাই। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। দামাদামি চলবে?
না মানে তো দেন না,
দেন যায় না মনে হয়, চাইলে দেন যায়, হালকা দু একশো দিবেন, মানে বাইশশো টাকা।
হালকা দুই একশো এক।
হ্যাঁ দিছেন বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় চমৎকার রানিং ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর জোড়া নিতে পারবেন।
হ্যাঁ একদম বাইশ।
পেয়ারটা কিন্তু যেভাবে বসে থাকে বন্ধুরা, ডিম কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ ডিম পারবো।
মাত্র বাইশশো টাকা নিতে পারবেন আজকে। ভাই এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই মালদেশ
মাল্টেস, মাশাআল্লাহ। একটা হচ্ছে কফি কালার নাকি না ক্রিম বার কালার, আর একটা হচ্ছে আপনার রেড রেড কালার। যাই হোক, এগুলো কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং
কোনটা নর? রেডটা কি নর না মাদি? রেড কালারটা নর, আর এটা হচ্ছে মাদি ক্রিম কালারটা।
নর এটা
ডিম বাচ্চা করানো পেয়ারটা নতুন নতুন দশ পাতা কমপ্লিট হয়েছে।
না ভাই নতুন দশ পার্সেন্ট দেবো।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই তিন হাজার টাকা
তিন হাজার টাকা। তারপরে কত পড়বে?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আরো আছে?
হ্যাঁ না আর কম নাই।
আর নাই বন্ধুরা, এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে আগ্রহী পানির দামে আজকে নিতে পারবে পেয়ারটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পঁচিশশো। ভাই এখানেও দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেক জোড়া মাল্টিস রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, চোখের গিয়ার থেকে শুরু করে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম গেটআপের মধ্যে।
মালদেশ অনেক কাজ আমার।
এটা কি রানিং হয়েছে ভাই?
না এটা এটা দশ ফুট কমপ্লিট।
কয় ফাদের আছে? দশ পাতা কমপ্লিট হয়েছে মাত্র না?
হ্যাঁ হ্যাঁ নর্মালি গ্যারান্টি।
নর্মালি কি ঠিক আছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই যাইছিলাম নয় হাজার টাকা
নয় হাজার টাকা চাওয়া দাম থাকবে। দাম দাম কি চলবে?
হালকা।
হালকা চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ার। আসলে ভালো মানের যে কবুতরগুলো খুঁজেন আপনারা, ভালো মানের কবুতর কিন্তু দাম একবারে কম দেওয়া যায় না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা কিন্তু চমৎকার এ গ্রেড কোয়ালিটি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। যা দেখতেছেন তাই পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। মন্ডি কবুতর গ্রিজেল কালার না বন্ধুরা, মন্ডির মধ্যে খুবই চমৎকার আনকমন একটা কালারের মধ্যে কবুতর দেখতে পাচ্ছেন, গ্রিজেল কালারের মধ্যে।
কালার
ডিম বাচ্চা করছে ভাই,
না ভাই এটা দশ ফুট কমপ্লিট।
দশ পাতা কমপ্লিট হয়েছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। তো এই যে যেটা না নিচে এটা হচ্ছে নর না, আর এটা মাদি।
এটা নর। হ্যাঁ এটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই আলোচনা মানে দিয়ে আসলাম, তারপরে কয়ে দেই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম থাকবো। এটা ঘটনা কি ভাই, এক ভাই টাকা দিয়ে রাখছিল কিছু, ছয় হাজার টাকা দিয়ে রাখছিল।
হুম হুম
এখন বর্তমান হ্যাঁ টাকাটা হতে না, পনেরো হাজার টাকা বিক্রি আছে এটা।
টাকা দিতেছো না, টাকা নিতেছো না, ফোনই ধরতেছে না।
হ্যাঁ হ্যাঁ ফোনে ধরে না।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নতুন করে দাম ওই আগেরটাই পনেরো হাজার টাকা।
এখন আমি
তারপর একটা সুবিধা রয়েছে, এটা বাইরে চাওয়া দাম, আপনি দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি? আরেক জোড়া মন্ডি মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যে মারিকা ভাই, এটা কি নর? আর নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে।
না ভাই আট হাজার টাকা চাওয়া দাম চলবো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? আট হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে বন্ধুরা। এখন ডিম বাচ্চা করে না, দশ পাতা কমপ্লিট না ভাই?
হ্যাঁ দশ পর্যন্ত।
দশ পাতা কমপ্লিট, নর্মাদি ঠিক আছে। যারা নিতে চান তারা কিন্তু মাত্র আট হাজার টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দামাদাম চলবে ইনশাল্লাহ। মন্ডি কবুতর এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ডিম বাচ্চা গোস।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম থাকবে? দাম দাম কি চলবে?
হালকা গেছে।
হালকা চলবে না বন্ধুরা। এই চমৎকার মন্ডি কবুতর জোড়াটা ফুল রানিং, আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন মুমতাজ আলী ভাই? এগুলো কি এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে?
এটা ভাই এক্সিবিশন ভাই। হ্যাঁ, ব্ল্যাক কালার।
হ্যাঁ, সবারই ক্রাশ এই কালারটার মধ্যে এক্সিবিশন না ভাই, ব্ল্যাক কালার।
হ্যাঁ না ভাই, এই তিন চার বেদের
এটা কি রানিং হয়েছে ভাই? এটা কয় ফেদার চলতেছে? তিন থেকে চার ফেদার চলতেছে। নর্মাদি কি হবে?
ইনশাল্লাহ আশা করা যায়।
ডানেরটা কি নর, বামেরটা মাদি?
হ্যাঁ
তিন থেকে চার ফেদার চলতেছে মাত্র।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই ছয় হাজার টাকা যাওয়া।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে না।
হ্যাঁ সবাই চলবে
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর।
পাথর চোখে।
তারপরেও নর্মাদি ঠিক আছে, দুই থেকে তিন ফেদার চলতেছে।
হ্যাঁ
আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, দাম দাম কিছুটা চলবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু বার কালারের মধ্যে কিং না ভাই? এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ গাড়ি।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে এই,
এটা ভাই মাটিটা আট পাতার আছে, নটা দশ কম বলেছি।
তাই না? এই যে এটা হচ্ছে নর, দশ ফেদার চলতেছে, আর এই মাদিটা বামে, এটা হচ্ছে আট ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এটা ভাই পনেরোশো।
পনেরোশো। আরো আছে কমানি টমানি আর নাই না বন্ধুরা?
না ভাই,
এই চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। মুমতাজ ভাই, এখানে আমরা দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে মিলিবার কালারের মধ্যে রেসার, আর এক জোড়া হচ্ছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রেসার।
হ্যাঁ ইন্ডোনেশিয়ার।
ভাই এগুলো কি সবগুলো কি রানিং?
হ্যাঁ রানিং।
সবগুলো রানিং, ডিম বাচ্চা করানো না তো? এগুলো কোন কোনটা কত পড়বে ভাই জোড়াটা?
ইন্ডোনেশিয়াটা ভাই দুই হাজার টাকা, আর এটা হচ্ছে আপনার এক হাজার,
অ্যান্ডোলোজেনটা দুই হাজার টাকা আর মিলিবারটা এক হাজার টাকা, তার মানে দাম আসে তিন হাজার টাকা।
তিন হাজার,
যারা একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
একসাথে নিলে পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা, পাঁচশো টাকা আরো কম আছে।
পাঁচশো টাকা।
বন্ধুরা এখানে যা দেখতে পাচ্ছেন দুই জোড়াই রেসার কবুতর, মিলিবার কালার প্লাস অ্যান্ডোলোজেন কালার। অ্যান্ডোলোজেনটা দাম পড়বে দুই হাজার টাকা, মিলিবার কালারটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো দাম পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া। এক জোড়া আর্সেঞ্জেল কবুতর, এক জোড়া কি কবুতর? কুকা।
কুকা।
কুকা কি রানিং ভাই?
হ্যাঁ রানি।
আর আর্সেঞ্জেলটা কি রানিং?
হ্যাঁ এটা রানি।
দুই পেয়ারই রানিং না মার্শাল্লাহ।
দুই বাড়ি
কোন জোড়াটা কত পড়বে ভাই?
কুকাটা ভাই দুই হাজার টাকা।
কুকাটা দুই হাজার টাকা, চাওয়া দাম থাকবে।
হ্যাঁ চাওয়া দাম।
আর এই যে আর্সেঞ্জেলটা এটাও দুই হাজার টাকা, দুই জোড়া দাম আসে চার হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা চাওয়া দাম। চার হাজার পঁয়ত্রিশশো।
একসাথে নিলে কত করবেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ হালকা
তারপর কি চাওয়া দাম থাকবে? হালকা থাকবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই পেয়ারে কিন্তু রানিং, এক জোড়া কুকা, এক জোড়া হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল। যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন, দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। আর যারা দুই পেয়ার একসাথে নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই। নো স্টেচার আছে, কিং আছে, ডিউটি ডেনিস সবই আছে, সবই আছে।
তাই সবই আছে এখানে, একের ভিতর সব। ওই যে পিছনে যে জোড়াটা বন্ধুরা এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিং এর জোড়া, এটা হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ এটা কিং আছে,
আর এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে একটা স্ট্রেচার রয়েছে, একটা বিউটি রয়েছে, একটা ড্যানিশ রয়েছে না ভাই?
স্টেচার হ্যাঁ একটা
তো যাই হোক, এই স্ট্রেচারটা কি ভাই?
এটা মাদি ভাই, এটা পায়ে একটু সমস্যা আছে।
মাদি, পাই একটু প্রবলেম আছে।
হ্যাঁ পাউডার নখ বেহা।
আর বিউটিটা কি অবস্থা? এটা কি নর না মাদি?
এটা ভাই নর হইব।
নর হবে।
হ্যাঁ এটা মাদি হইতে পারে নর হইতে পারে, শিওর না ভাই।
আর এই যে ড্যানিশটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সবগুলো কত পড়বে?
ভাই সবটি একদম তিন হাজার।
সবগুলো একদম তিন হাজার।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিং এর জোড়াটা যদি পনেরোশো টাকা যদি ধরেন, তাহলে কিন্তু এই তিনটা কিন্তু পড়তেছে আপনার পাঁচশো টাকা পিস, ঠিক আছে?
পাঁচশো টাকা পিস।
এই স্ট্রেচার নেন পাঁচশো টাকা, তারপর ড্যানিশ কিংবা বিউটি নেন পাঁচশো টাকা পিস পড়বে। সবগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।